والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। তরুণ প্রজন্মের আলেমদের বাণিজ্যিক প্লাটফর্ম আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে সামনে এগিয়ে যাচ্ছে। এবং এইটার পিছনে যাদের অবদান, যাদের শ্রম আছে, যাদের শ্রম থাকবে, তাদেরকে নিয়েই আমাদের অগ্রযাত্রা চলবে। আমরা চাই বাংলাদেশে আলেমদের নিয়ে কিছু একটা করতে। আমরা চেষ্টা করে যাব, চেষ্টা আমাদের, বিজয় আল্লাহর পক্ষ থেকে। বাংলাদেশের মাটিতে সম্ভবত আমরাই চাইতেছি সম্মিলিত প্রচেষ্টার ভিত্তিতে একটা বাণিজ্যিক প্ল্যাটফর্ম তৈরি করা। সম্মিলিত প্রচেষ্টা, একক কোনো প্রচেষ্টা নয়। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু নিশ্চিত করবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। সম্মিলিত প্রচেষ্টার ভিত্তিতে কাজ করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শের উপর, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর ভিত্তি করে হালালভাবে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছি। আমরা চাই দেশে এবং বিদেশে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কিভাবে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা যায় সেইটা নিয়ে চিন্তা করা। আমরা আলেমদের আর্থসামাজিক উন্নয়নে সর্বোচ্চ জোর প্রদান করব। বাংলাদেশে কর্মসংস্থান তৈরি, পাশাপাশি বেকারত্বর সমস্যা দূরীকরণে আমরা কাজ করে যাব।
এই আলেমদের বাণিজ্যিক প্ল্যাটফর্ম চারটা বিষয় নিয়ে কাজ করবে বাংলাদেশে: শিক্ষা, খাদ্য, পোশাক এবং কৃষি। এই চারটা পয়েন্টের উপর দাঁড়িয়ে থাকবে আলেমদের বাণিজ্যিক প্ল্যাটফর্ম, যেটা নিয়ে আমরা অলরেডি <clears throat> চিন্তা ভাবনা শুরু করেছি। আমরা আমাদের বাণিজ্যিক প্ল্যাটফর্মের প্রাথমিক কাজ হিসাবে আমাদের প্রাতিষ্ঠানিক নিয়ম নীতি, সাংবিধানিক রূপরেখা, A to Z এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে কাজ করতেছি। আমাদের আলেমদের বাণিজ্যিক প্ল্যাটফর্মের সম্মেলন আগামী মাসের 12 ও 13 তারিখ, শনি রবিবার, 2 দিন। এখানেই আমরা আলেমদের নিয়ে ব্যাপকভাবে আলোচনা পর্যালোচনার ভিত্তিতে ব্যবসায়িক কার্যক্রমের আনুষ্ঠানিকভাবে মানে শুরু করব। আমরা এখানে মজলিসে শুরা, পরিচালনা পরিষদ এবং তদন্ত কমিটির সমন্বয়ে আমরা গুছিয়ে নিয়ে আসব, যাতে আমাদের কার্যক্রমগুলো স্বাভাবিক এবং সুন্দরভাবে করতে পারি। আমরা চাই আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার জায়গা তৈরি করা, একটা ক্ষেত্র তৈরি করা, যেটা অত্যন্ত জরুরি। আমরা যদি এই কাজটুকু না করতে পারি, তাহলে এটা আমাদের জন্য বড় একটা ব্যর্থতা হবে। আলেমরাই আলেমদের কাজে এগিয়ে আসবে, আলেমরাই সম্মিলিতভাবে কাজ করে যাবে। অনেকগুলো বিষয় নিয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। হ্যাঁ, মিলান সাহেব, ঠিক আছে। হাদিস, হাদিস বলতে আমরা সহি হাদিসকেই বুঝে নিব, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ জাল এবং জয়ীফ হাদিস দিয়ে যদি কাজ করতে হয়, তাহলে আর আলেম হলো কি করে? আলেম কোরআন সুন্নার ভিত্তিতে, শরীয়ত যেটাকে হালাল মনে করে, যেটাকে সাপোর্ট করে, ইসলাম যেটাকে সমর্থন করে, তার ভিত্তিতেই আমরা কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশে আমরা চাই কিছু আর্থিক প্রতিষ্ঠান তৈরি করতে, অনলাইন এবং অফলাইনের ভিত্তিতেই আমরা কাজ নিয়ে সামনে অগ্রসর হব। এইটা হচ্ছে আমাদের বড় একটা চাওয়া এবং এটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং বিষয়, কারণ আমরা শুরু করতে চাই। আমাদের লক্ষ্য হলো আমরা এই দেশে কিছু শুরু করব।
যেটা আমাদের ব্যাপকভাবে কাজ করবে, সমাজে এটার একটা বড় প্রভাব পড়বে। এমডি লিয়াকত আলী সাহেব, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আলেমদের উপর এখনো এই দেশের মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে। আমরা চাই কোয়ালিটি এবং কোয়ান্টিটি সম্পন্ন প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসতে। আমরা চাই একটা আস্থার জায়গা তৈরি করতে, যেটার সুবিধা সবাই পাবে। আমরা চাই কর্মসংস্থান তৈরি করতে, আলেমদের ওই গণ্ডি থেকে বের করে নিয়ে আসতে, তাদেরকে যে একটা বাধ্যবাধকতার জায়গা থেকে টেনে নিয়ে আসা। মসজিদ মাদ্রাসা নির্ভর তাদের যে চিন্তা ভাবনা, তাদের চিন্তা ভাবনাকে বড় করা, আমরা সেটার দিকে নজর দিব। কারণ আমরা এখনো চাই না যে একজন আলেম কামেল পাস করার পরে সে একটা মসজিদ মাদ্রাসা বা মসজিদ নিয়েই পড়ে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, জুমা পড়াবে, সকালে মুক্তব পড়াবে, বেতন ৫,০০০, ৭,০০০। এইটা আমরা চাই না। আমরা চাই মানে প্রত্যেকেই নামাজ আমাদেরও পড়তে হয়, আমরা না হয় পড়ালাম, এর জন্য টাকা পয়সা নেওয়া না নেওয়া সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা চাই আমাদের ব্যবসায়িক একটা ক্ষেত্র তৈরি করা, যেখান থেকে আর্থিক সাপোর্টের মাধ্যমে আমাদের পারিবারিক কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে সমাধান করতে পারি। এটাই হচ্ছে আমাদের মূল একটা বিষয়। আমরা সেই জায়গা থেকেই কাজ করে যাব। আমরা সেই জায়গাগুলোই দেখব। আমাদের দেশে এমন প্রোডাক্ট নিয়েই আমরা কাজ করব যেগুলো আমাদের দেশে গ্রহণযোগ্যতা আছে নাকি নাই সেটার চেয়ে বড় বিষয়টা আমাদের কাছে থাকবে এটা আন্তর্জাতিকভাবে কতটুকু সমাদৃত। এক্সপোর্ট এবং ইম্পোর্টের বিষয়গুলা আমরা বেশি প্রায়োরিটি দিব। আমাদের দেশে আমরা এমনভাবে কাজ করব, আমরা ভিন্ন কিছু করব না, একই কাজ ভিন্ন ওয়েতে আমরা করব। এটা হচ্ছে আমাদের একটা মানে প্রধান টার্গেট। আমরা একই কাজ বাট একটু ডিফারেন্ট ওয়েতে গিয়ে কাজ করব। আমরা সমাজের সামনে, জাতির সামনে, দেশের সামনে একটু ভিন্ন ওয়েতে আমরা রিপ্রেজেন্ট করব। এটা হচ্ছে আমাদের মূল থিওরি।
এবং যে সিন্ডিকেট সহ যাবতীয় অনিয়মের বিরুদ্ধে আলেমরা সর্বোচ্চ সচেষ্ট থাকবে, কাজ করে যাবে। যাবতীয় সিন্ডিকেট, দুর্নীতি, জুলুম, এই বিষয়গুলোর বিষয়ে আমরা অতিষ্ঠ। এটা আমরা বুঝি। একটা প্রোডাক্টের দাম মনে করেন একটা পানির বোতলের, এটা 20 টাকা হয় না, এইটা 20 টাকা হয় না, কিন্তু আমাদের নিতে হইতেছে বাধ্য হয়ে। কেন? কারণ একদল সুবিধাভোগীর জিম্মি হয়ে তারা আমাদেরকে জিম্মি করে আমাদের থেকে নিতেছে। কিন্তু আলেমরা যখন কাজ করবে তখন তারা সমাজের কথা চিন্তা করবে এবং প্রোডাক্টের মান 100% নিশ্চিত করার বিষয়ে চেষ্টা করবে, সচেষ্ট থাকবে। এই আলেমদের বাণিজ্যিক প্ল্যাটফর্ম থেকে যদি একটা পানির বোতলেই আসে, অন্যরা যদি 20 টাকা নেয়, সেটা আলেমরা চেষ্টা করবে 10 থেকে 12 টাকা নেওয়া এবং 100% পিউরিটি নিশ্চিত করে। এটা একদম পিওর হবে, দামে কম হবে, মানে ভালো হবে, এবং এটা থেকেই আমরা আমাদের লভ্যাংশ বের করে আনব। কারণ আমরা আলেমরা চাই মানুষদের বন্ধু হতে। আলেমদের একটাই চাওয়া, মানুষদের জন্য কাজ করা, মানুষদের সুখ এবং শান্তির জন্য কাজ করে যাওয়া। শুধু মসজিদ থেকে দোয়া না যে আমি দোয়া করলাম আল্লাহ ওদের সবাইকে ভালো রেখো, দোয়া ছাড়াও আমরা কাজে বলে দিব, আমাদের কাজেই বলে দিবে যে আসলে আমরা তাদেরকে কতটুক ভালোবাসি। আরাফাত ইসলাম সাহেব, ধন্যবাদ। আসলে আমাদের চাওয়াই এইটা, মসজিদ মাদ্রাসার গণ্ডি থেকে বেরিয়ে আসা। মসজিদ মাদ্রাসা ত্যাগ করা নয়, মসজিদ মাদ্রাসার গণ্ডি থেকে বেরিয়ে আসাই হচ্ছে আমাদের বড় একটা চ্যালেঞ্জের বিষয়। আমরা এটা গণ্ডি থেকে বেরিয়ে আসতে চাই। আমরা মানুষের খেলার পুতুল হতে চাই না, যে একজন রিক্সার ড্রাইভারও ইমাম সাহেবকে আঙ্গুল তুলে কথা বলতে দ্বিধাবোধ করে না। আবু বকর সিদ্দিক সাহেব, ধন্যবাদ। আঙ্গুল তুলতে দ্বিধাবোধ করে না, দেয় 5000 টাকা, এমনভাবে কথা বলে মনে হয় যেন যে প্রেসিডেন্টের বেতন দিচ্ছে, 1.5-2 লাখ টাকা দিয়ে রাইখে দিচ্ছে হুজুরকে।
অথচ রিক্সার ড্রাইভারও মাসে 15-20 হাজার টাকা ইনকাম করে। তাইলে আলেমরা বাংলাদেশের সবচেয়ে অবহেলিত জায়গা হচ্ছে আলেমরা, মসজিদ এবং মাদ্রাসা। মসজিদ টাইলস হয়, দোতলা হয়, তিনতলা হয়, সবকিছু আপডেট হয়, ঝাড়বাতি আসে, লাইটিং, ডেকোরেশন সব উন্নত হয়, শুধু মসজিদের ইমাম সাহেবের বেতনটাই উন্নত হয় না। একতলা মসজিদের জায়গায় দোতলা হয়, কিন্তু ইমাম সাহেবের বেতন 5,000 থেকে 10,000-এ আসে না। উল্টা মনে হয় যেন আরো কত কমতে থাকে, কথাবার্তা বাড়তে থাকে, দায়িত্ব বাড়তে থাকে। HM মদিনাবাদী মিডিয়া, খুলনা কয়রা থেকে, ধন্যবাদ। কয়রার আব্দুস সালাম সাহেব সম্ভবত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। খুলনা থেকে আমরা চাই আমাদের দ্বীনি ভাইয়েরা আমাদের বাণিজ্যিক প্ল্যাটফর্মে যুক্ত হোক। আমাদের লক্ষ্য হলো সারা দেশের আলেমদের নিয়ে কাজ করা। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আলেমরা এখানে আসবে। আলেম তাদের মেধাকে এখানে জাস্টিফাই করে নিবে। তরুণ প্রজন্মের আলেমদের বাণিজ্যিক প্ল্যাটফর্মের একটা পয়েন্ট থাকবে অনলাইন ভিত্তিক ধর্মীয় প্রচার, পাশাপাশি ব্যবসায়িক চিন্তা ভাবনা করা। তাসলিমা ম্যাম ভুঁইয়া জি, ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আব্দুস সালাম মদিনাবাদী সাহেবের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের মতো জ্ঞানী, সুদর্শন, বিচক্ষণ আলেমরা বাণিজ্যিক প্ল্যাটফর্মে যুক্ত হন। এটা আপনার অনেক দিক দিয়ে কাজ করবে। বাণিজ্যিক প্ল্যাটফর্ম এই আলেমদের একটা মিডিয়া থাকবে, একটা চ্যানেল থাকবে, যেখানে তারা এটা একটা ফতুয়া বোর্ড কায়েম করবে এবং একটা মানে পারস্পরিক সম্প্রীতির স্থান তৈরি করবে। এটা হচ্ছে আলেমদের থিওরি। সংঘবদ্ধভাবে এগিয়ে যাওয়ার জন্য এই আলেমদের প্ল্যাটফর্ম 100% কাজ করবে, এককভাবে নয়, সংঘবদ্ধভাবে কাজ করবে তারা। আমাদের বাণিজ্যিক প্ল্যাটফর্মের রেজিস্ট্রেশন সময় বর্ধিত করা হয়েছে। আমরা চাই আগামী এই মাসের 5 তারিখ পর্যন্ত সময় বাড়ানো হলো। যারা তরুণ প্রজন্মের আলেমদের বাণিজ্যিক প্ল্যাটফর্মে যুক্ত হতে ইচ্ছুক, 500 টাকা পাঠিয়ে রেজিস্ট্রেশন নিশ্চিত করে নেবেন এবং চেষ্টা করবেন বাণিজ্যিক সম্মেলনে উপস্থিত হয়ে আপনার মূল্যবান মূল্যবান মতামত পেশ করব। এটা আমরা চাই।
12 তারিখ জোহরের পর সম্মেলন শুরু হবে, 13 তারিখ জোহর পর্যন্ত এটা চলমান থাকবে। আলোচনা, পর্যালোচনা, কমিটি প্রণয়ন করা, মজলিসুশ শুরা গঠন করা, তদন্ত কমিটি গঠন করা সহ নানাবিধ কার্যক্রম পরিচালিত হবে ইনশাআল্লাহ। আমাকে আপনি বিকেলবেলা কল দিতে পারবেন, অথবা রাত সন্ধ্যার পর পর, এই সময়টাতে আমি সাধারণত কথা বলতে পারি, ফ্রি থাকি, ওই সময় কল দিবেন, অথবা আপনি মেসেজ দিয়ে রাখুন, আমি কল দিব ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমরা চাই একটা বন্ধন তৈরি করতে, আলেমদের একটা স্থান তৈরি করতে, যেখানে থেকে আলেমরা কাজ করে যাবে, একে অপরের সহযোগী হব, একজন আলেম অপর আলেমের সহযোগী হবে। আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কাজ করে যাব। আমাদের চারটা খাত নিয়ে কাজ করা হবে, চারটা বিষয় নিয়ে আমরা কাজ করব: শিক্ষা, খাদ্য, পোশাক এবং কৃষি। অর্থনৈতিক সচ্ছলতা আনয়ন করতে হলে যেগুলো জরুরি, মানুষের জরুরি প্রয়োজন, এগুলা মানুষের নিত্য প্রয়োজনীয় বিষয়। শিক্ষা ছাড়া যেমন একটা জাতি উঠতে পারে না, একটা জাতি উপরে ওঠার জন্য শিক্ষাটা জরুরি। খাদ্য, এটা ছাড়াও মানুষ চলতে পারে না, আর বাংলাদেশের মানুষ একটু শৌখিন। পোশাকের ক্ষেত্রেও পোশাক ছাড়া তো সেই সভ্যতার কাতারেই আসতে পারে না। এই দিক থেকেও বাংলাদেশের মানুষ শৌখিন আছে। এবং কৃষির সেক্টরটাকে কিভাবে আপডেট করা যায়, এই বিষয়গুলো নিয়ে কাজ করবে তরুণ প্রজন্মের আলেমরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের বাণিজ্যিক প্ল্যাটফর্মে অংশগ্রহণ নিশ্চিত করতে চান, ওনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01566053158। এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং আগামী 5 তারিখের মধ্যেই 500 টাকা পাঠিয়ে রেজিস্ট্রেশন নিশ্চিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।